আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমরান হোসেন, নাটোর ঔষধি গ্রাম থেকে বলতেছি। আমাদের এই গ্রামে সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এখন যে জমিতে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সুপার ফুড বিটরুট নামে পরিচিত। এই বিটরুট জমির উপরে দাঁড়িয়ে আছি স্বয়ংক্রিয়ভাবে। আমাদের এই গ্রামে নিজস্ব জমি, আমার চাচার জমিতে একদম এখন যে জমিটা দেখতেছেন এই জমিটা পুরোটাই আপনার বিটরুটে পরিপূর্ণতা হয়ে গেছে এবং আমরা দুই একে বাজারজাত করব, পুরো বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করব। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আমাদের বিটরুট একটা কাঁচা আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে আমাদের কোয়ালিটিটা কি বড় হয়েছে। এই সাইডে দেখেন, দেখছেন একটাই প্রায় হচ্ছে 200 গ্রামের উপরে অলরেডি হয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন আর দু একদিন পরে যদি আমরা হচ্ছে বাজারজাত করি তাহলে আমাদের এখানে কি পরিমাণে একটা বিটরুটই দেখতে হবে যাবে যে আপনার 400 থেকে 500 গ্রাম ওয়েট হয়ে যাচ্ছে একটা বিটরুটই। আমার হাতে যে বিটরুটটা দেখতে পাচ্ছেন এটা প্রায় মিনিমাম 200 গ্রামের মতন হয়ে যাবে অলরেডি। তাহলে এটা যদি আর একটু পরিপুক্ত হয় তাহলে এটা হচ্ছে ফুলফিলি আপনার সাইজে বড় হয়ে যাবে এবং পুরো প্রাপ্তি হয়ে যাবে। এটা হচ্ছে আমরা এখনই বাজারজাত করতেছি, আগাম চাষ করা হয়েছে এই কারণে। এবং যারা হচ্ছে বলতেছেন সারা জীবন তো আমরা হচ্ছে পাউডার খেয়ে খেয়ে যাচ্ছি এবং পাউডার হচ্ছে সেবন করছি বিটরুটের, এবং বিটরুটের উপকারিতা তো আপনারা জানেনই, তাও আমি একবার বলে দিচ্ছি। এই বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণ হচ্ছে আয়রন আছে এবং যাদের হচ্ছে অতিরিক্ত রক্তচাপ এবং হচ্ছে যাদের হচ্ছে ফ্যাটি লিভারের প্রবলেম, ফ্যাট আছে এবং যাদের হচ্ছে মাথা মস্তক ব্রেনটে আপনার হচ্ছে অতিরিক্ত রক্তচাপ হয়, তাদের জন্য এই বিটরুট বা হচ্ছে কাঁচা বিটরুট যে একটা কার্যকরী জিনিস, এটা হচ্ছে আপনি সালাদ হিসাবে খেতে পারেন এবং এটা রান্না করে খেতে পারেন এবং এটা হচ্ছে সবজি হিসাবে আপনার ব্যবহার করতে পারেন, যে কোনো বা আপনি ফল হিসাবে এটা বিটরুটটা আপনি পান করতে পারেন। এই বিটরুটটা আপনি বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন ভাবে প্রসেসিং করে খেতে পারবেন। এবং এই বিটরুটের পাশাপাশি আমরা নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটি আমাদের দেশি বিটরুট ডেয়ারি পাউডার এবং বাহিরের রাষ্ট্র থেকে আনা হচ্ছে আমাদের স্প্রে ডাই যে বিটরুট বলা হয়। এই বিটরুটের কোয়ালিটি আমাদের কাছে দুই কোয়ালিটি এবং এই কাঁচা বিটরুট টোটাল আমাদের কাছে তিন কোয়ালিটি মাল অ্যাভেলেবেল আছে। যাদের এবং এই মাল কাঁচা মাল প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদেরকে সরাসরি জমির উপরে আমি কাঁচা বিটরুটটা কেটে দেখাবো। এবং আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বিটরুট আছে স্প্রে ডাই এবং হচ্ছে আমাদের দেশি বিটরুট, এই দুইটাই আপনাদের কালারটা দেখাবো এবং গুলিয়ে দেখাবো যে আমাদের যে কোয়ালিটিটা কিরকম ভালো। এবং যারা বলতে যাচ্ছেন যে ভাই আমরা আপনাদের কাছ থেকে কাঁচা মাল এবং হচ্ছে পাউডার নিয়ে আমরা বিজনেস করতে চাই, তাহলে আমি কিভাবে করব? হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য বিবেচনা করেই কিন্তু আমরা কিন্তু এই বিটরুটের হচ্ছে যে স্টিকার আছে, এই স্টিকারের মধ্যে কোনো প্রকার লোগো বা আমাদের যে ঔষধি গ্রামের যে ব্র্যান্ডিং, আমার হচ্ছে যে পেজের ব্র্যান্ডিং আছে, আমি ব্র্যান্ডিং ব্যতীত নিয়ে আসছি। কারণ হচ্ছে আপনাদেরকে যেন বিজনেস করতে পারেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে নিয়ে আসছি এই ব্র্যান্ডিংটা, যে যে কেউই এই ব্র্যান্ডিং বাজারজাত করতে পারবে এবং যে কেউই বিক্রি করতে পারবে। এই কারণে, কারণ হচ্ছে আপনার একটা বিজনেস করতে গেলে বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন মানসম্মত ভালো কোয়ালিটি ছাড়া আপনি হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। এই কারণে আমরা হচ্ছে আমাদের ঔষধি গ্রাম থেকে সরাসরি আমাদের বাসায় এখানেই।